আচ্ছা, এখন আমরা বাইনারি বিয়োগ করব। বাইনারি বিয়োগটা কিভাবে করা যায়? এখানে মনে করো 1010, ঠিক আছে? তারপর এখানে কি আছে? 111, ওকে। এখন এখানে দেখো বাইনারি বিয়োগটা কিভাবে করতে হয়। বাইনারি বিয়োগটা আমরা জানি, বাইনারি বিয়োগ করতে হলে আমরা তিনটা শর্ত মানবো। কয়টা শর্ত? তিনটা শর্ত। এই তিনটা শর্ত যদি মানে তাহলে বাইনারি বিয়োগটা করতে পারবো। প্রথম শর্তটা হলো যে আমাদের যদি উপরে যদি বড় সংখ্যা থাকে, কি থাকে? উপরে যদি বড় সংখ্যা থাকে, নিচে যদি ছোট সংখ্যা থাকে, তাহলে কি সেটা নরমালি বিয়োগ হবে, ঠিক আছে? শর্ত একটা গেল। দ্বিতীয় শর্ত হলো যদি উপরের নিচের সংখ্যাটা সমান হয় তাহলে সেটার আনসার হবে 0, 0 আসবে। এখন মনে করো এখানে উপরে আসলো 0, এখানে 0, আনসার কি আসবে? 0। এখানে উপরে থাকলো কি 1, এখানে 1, আনসার কি আসবে? 0। তাহলে এই ক্ষেত্রে আমরা বলতে পারি দ্বিতীয় শর্তটা, যদি আমাদের দুইটা সংখ্যা উপর নিচ যদি সমান থাকে আনসার কি আসবে? 0। এখন কথা হলো তৃতীয় শর্তটা কি? তৃতীয় শর্তটা হলো এই যে তৃতীয় শর্তটা আমরা এখন দেখতে পাবো যে উপরে যদি ছোট সংখ্যা থাকে, নিচে যদি বড় সংখ্যা থাকে, তাহলে আমরা কি করব? তাহলে আমরা এখানের মধ্যে 0 থেকে তো একটা বিয়োগ করতে পারবো না, এই জন্য আমরা কি করব? আমাদের বাইনারি ভিত্তি কত? 2। বাইনারি ভিত্তি কত? 2। এই যে যদি উপরে থাকে ছোট, নিচে থাকে বড়, এভাবে যদি আসে তাহলে আমাদের কি এই যে ভিত্তিটাকে উপরে গিয়ে সাপোর্ট দিবে, কি দিব? ভিত্তিটা সাপোর্ট দিবে। তো ভিত্তিটা যদি সাপোর্ট দেয় তাহলে এখানে কত আসলো? 2 আসলো। এখন তো আমরা 2 থেকে 1 বিয়োগ করতেই পারি। কি বিয়োগ করতে পারি? 1 বিয়োগ করতে পারি। 2 থেকে এখানে 2 আসলো, 2 থেকে 1 বিয়োগ করলে কত আসে? 1 আসে, ঠিক আছে? এই যে আমরা ভিত্তিটা কয়বার সাপোর্ট দিছে? একবার। এখন ওই একবার সাপোর্ট দিছে না ভিত্তিটা, এখানে আমরা তো 2 ভিত্তি গেল, বাইনারি ভিত্তি কত? 2। একবার যেহেতু সাপোর্ট দিছে, এখন হাতে ক্যারি থাকবে হয়তো 1, এখন ওই এক সংখ্যাটা নিচে চলে আসবে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো এখানে একে একে কত আসে? 2 আসে। এখন তুমি দেখো 1 থেকে তো দুইটা বিয়োগ করা যাবে না, 1 থেকে 2 তো বিয়োগ করা যাবে না, তখন কি করব? তখন আবার ভিত্তিকে সাপোর্ট দিব। কি দিব? ভিত্তি সাপোর্ট দিল। আচ্ছা, এখন দেখো 2 আর একে যোগ করলে কত আসে? 2 আর একে যোগ করলে 3। এখন তো তুমি 3 থেকে 2 বিয়োগ করতেই পারো, 3 থেকে 2 বিয়োগ করলে কত আসে? 1 আসে, ঠিক আছে? এখন এখানে দেখো এই যে ভিত্তি আমরা কয়বার নিচ্ছি, এখানে তো ভিত্তি একবার সাপোর্ট দিচ্ছে না, একবার সাপোর্ট দেওয়াতে আতে ক্যারি হিসেবে থাকবে 1, এখানে এক সংখ্যাটা নিচে চলে আসলো, ঠিক আছে? এখন যতবার সাপোর্ট দিবে, এখানে মনে করো যদি একবার সাপোর্ট দেয়, এই জন্য আমরা এক নিচে নিয়ে আসছি। এখন একে একে কত আসে? 2, একে একে কত আসে? 2। এখন তুমি দেখো 0 থেকে তো 2 বিয়োগ করা যাবে? যাবে না কিন্তু, কারণ 2 যেহেতু বিয়োগ করা যায় না, আবার ভিত্তি হিসেবে 2 গিয়ে সাপোর্ট দিবে। এখন তুমি দেখো 2 থেকে 2 বিয়োগ করলে কত আসে? 2 থেকে 2 বিয়োগ করলে 0 আসে। কত আসে? 0 আসে। 2 থেকে 2 বিয়োগ করলে কত? 0 আসে। এখন এখানে দেখো এই যে ভিত্তি কি সাপোর্ট দিছে না আবার, এর জন্য একবার সাপোর্ট দিছে বিধায় একটা নিচে চলে আসলো। এখন তুমি 1 থেকে 1 বিয়োগ করলে কত? 0। কি তাহলে আনসার আলটিমেটলি আসবে এইটা, কারণ 1 1 আসবে, কিন্তু আমার বাম পাশে শূন্য কোনো ভ্যালু থাকবে না। এইভাবে আমরা কি বাইনারি বিয়োগটা করে দিব, ঠিক আছে? এইভাবে আমরা অনেক বিয়োগ করতে পারি। ওকে।